সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। এখন আমি আপনাদের পাশে আমার একই গলায় তিনটি কণ্ঠ করব। একটা যেমন মেয়ে পানের কণ্ঠ, আরেকটা হচ্ছে পুরুষের কণ্ঠ, আরেকটা হচ্ছে বৃদ্ধ বয়সে মানে মুরব্বীদের কণ্ঠ। তিনটি কণ্ঠে আমার একই গলায় করব, কারণ আপনাদের একটা শেয়ারে আমার অনেক কিছু। সুপ্রিয় দর্শক, আর সামনের দিকে যাইতে চাই না। এখন আমি আপনাদের মাঝে যে অভিনয়টা বলছিলাম, এই অভিনয়টা এখন করব, আপনারা পাশে থাকবেন। এই সুইটি, সুইটি,
এই কি হইছে কও?
শোনো, আজকে শুনেছি আমার হাটে যাইতে হবে কিছু মাল আনার জন্য। আজকে বলে হাটে বলে মালের দর অনেক সস্তা।
ও মামা গো মা, তোমার লোভ, তাকে একটা কথা আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। তোমার লোভ বেশি। এখন মালের দর সস্তা বলে তুমি বাজার যাচ্ছ মাল আনতা।
শোনো সুইটি, আমি এত কথা বুঝতে চাই না। আমি এখন হাটে যাব, তোমার হাতে পাঁচ হাজার টাকা দেই নাই, ওই টাকাটা দৌ। এখন হাট থেকে আমি অনেক মাল নিয়ে আমু। এ মাল কয়েকদিন পর দাম হবে, দাম হলে ওই মাল বিক্রি করব, লাভের উপর লাভ, লাভের উপর লাভ।
এই তোমার লোভ নিয়ে আমি পারলাম না।
কিরে মা সুইটি, কার সাথে কথা কইতাছ?
শোনো না বাবা, তোমরা জামাই আছে না, পুরা পাগল হয়ে গেছে গা। কাঁচা মাল ব্যবসা করবো ভালো কথা, বেচক সমস্যা নাই। এখন সস্তা দিকে আমি পাঁচ হাজার টাকা দেবো। তুমি শোনো, কাঁচা মাল মাল কি ইয়া রাইকে রেখে বিক্রি করুন যা, মাল কি নষ্ট হয় না?
শোন মা গো, যে জায়গা কইতাছে জামাই বাবুজি, ওর উপর তো তুই কোনো অ্যাক্সেস করতে পারবে না। দে দে, জামাই বাবুজি ব্যবসা করক, কারণ আমিও তো মনে কর আমার ছেলে পেলে নাই, আমি তো এখন জির জামাইয়ের উপরে হাইতাছি। আব্বা, আপনি তো বিষয়টা বুঝতে পারছেন, কিন্তু আপনার মেয়ে তো বিষয়টা বুঝে না।
এই এত কথা কয় না, এই সংসারটা কেন লাগতেছে? তুমি লাগতেছো না আমি লাগতেছি?
দেখছেন আব্বা কেসব কথা ক। মারে, এই মিলে জামাইয়ের সাথে কথা কইস না।
এই আপা, তুমি কোনো কথা কয় না। তুমি তো এখন পরে তোমার জিনিস আমার ফুল আমার ফুল পরে হাইতাছো, তোমার আবার কিসের কথা?
মারে, এইভাবে কইতাছস, তোর কি ফেডা লইছিলাম না? তুই আমারে এ কথাটা কইতে পারলে এই দুঃখটা আমি কার সাথে কমো? দেখেন আব্বা, কেমন মায়া আপনি জন্ম দিছেন। আপনার মায়া এখন আপনার কি কি কইতাছে যে আমার উপরে আইতাছেন, আপনি মেয়ের উপরে আইতাছেন। আমি কোনোদিন আপনার হুড়া দিছি? আমি ভাবছি কি আমার বাবা এ দুনিয়াতে নাই, তবে আমার বাপ জন এ দুনিয়াতে নাই, শ্বশুরে আমার আব্বা। এ কারণে আপনি এখন আমার উপরে আইতাছেন, আর আপনার মেয়ে ফেডের সন্তানে আপনার কথাটা সহ্য করতে পারতাছে না। বেশি কথা কইলে বুঝেন না, ভালো তখন জানা কথা বুঝেন না।
এই তুমি চুপ করো, তুমি সব নাটক করো, তুমি আমার আব্বার নষ্ট করতেছো।
ও আমি নাটক করো না, ও আমি তো উচিত কথা কইছি। এ কারণে ডাকে একটা কথা আছে না, উচিতে পথ নাই রাস্তা, ইয়া উচিতে বাত নাই রাস্তাটা পথ নাই। আসলে আমি কইতাম গিয়া আমি দোষী হইছি।
আব্বা তুমি ঘরে যাও, তুমি তোমার জিনিস আমার প্রতি আমার প্রতি তুমি নাক গলায় না, তোমার সাইডটা ভাত খাওন আর আল্লাহ বিল্লাহ করন, পাঁচ ওয়াক্ত মনে করো নামাজ পড়বা, আমাদের জন্য দোয়া করবা।
মারে যে কথা কয়া ফালাইছ আর হি আবার কথা চলে, আমি করে যাই গা। তে শোনো, আমি এখন হাটে যাবো, পাঁচ হাজার টাকা দাও।
তুমি দাঁড়াও আমি নিয়ে আইতাছি, এত কেক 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 করো না।
আরে বাবা রে বাবা, এটা বউ না, এটা দজ্জাল। আমি ওর কইছি পাঁচ হাজার টাকা, আমার ইনকামের টাকা আমি ওরাতে দিছি, আর আমি ওন চাইতে গেছি আমার দোষ হয়ে গেছে না।
দাঁড়াও আমি আনতেছি, যাও মরামু। এই ধরো তোমার পাঁচ হাজার টাকা।
যাক, হে তো দিলে দিলে, কিন্তু ভালো ব্যবহার করে দিলে না। আরে বাপ রে বাবা রে বাবা, যাই হাটে যাই, আর ভালো লাগতেছে না, গিয়া দুইলা মাল নি সস্তা পাই বিক্রি করবো, যাই হাটে।